বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। সবার প্রথমে নিয়ে নাও এক চামচ ভর্তি করে ফেয়ার অ্যান্ড লাভলি। এর মধ্যে মাল্টিভিটামিন ও ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে, কালো ভাব ট্যান দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, যেটা স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করবে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসে ভিটামিন সি থাকে, দাগছোপ দূর করে, স্কিনের থেকে ট্যান জেদি ময়লা দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করে। নেক্সট এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু কিংবা ফেস ওয়াশও অ্যাড করতে পারো, যেটা স্কিনকে একদম ডিপ ক্লিন করবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের D I Y de tan face mask তৈরি হয়ে গেলো। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে, হাত পা ফুল বডিতেও কিন্তু ইউজ করতে পারো। ফেসে রাখলে মাত্র পাঁচ মিনিট, হাত পা বডিতে লাগলে দশ থেকে পনেরো মিনিট রাখতে পারো। হালকা হাতে মাসাজ দিয়ে জল দিয়ে ফেসটাকে ধুয়ে নাও। দেখো কতটা গ্লো আসবে, স্কিনটা ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং হয়ে যাবে।